আজকে তোমার ঘরে কত ফল কত ফ্রিজে অথচ মা বাবার কষ্টের জীবন তুমি জানো না দিন গেছে মনে চাইছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে কেনার টাকা ছিল না মায়ের মনে চাই আজকে ফল কিনিয়া খাবে কেনার মতন টাকা ছিল আজকে তোমার টাকার অভাব নাই ফলের অভাব নাই মাছের অভাব নাই কিন্তু যারা আফসুস করিয়া গেল তারা তো আজকে দুনিয়াতে নাই সাদা কাপনের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে মাছ দিতে পারো না ফল দিতে যদি নাও পারো দুই ফোটা চোখের পানি দাও ও যুবক বাবারা ওই মা বাবার সাথে যদি কোনো বেয়া করিয়া থাকো তাড়াতাড়ি মাপ চাও الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الانبياء والمرسلين، وعلى آله وأصحابه أجمعين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنك عفو كريم تحب العفو فاعف عنا اللهم إنا نسألك رضاك والجنة ونعوذ بك من سخطك والنار আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিনাল বারাসি ওয়াল জুনুনি ওয়াল জুযামি ওয়া সাইয়িল আসকাম আমরা গুনার বোঝা নিয়ে আপনার দরওয়াজায়ে হাজির কত উলামায়ে কেরাম কত মুরব্বি হাজী সাহেব কত ব্যবসায়ী ছাত্রী জিবিরা হাত তুলেছেন পর্দা আড়ালে কত মা বোনেরা হাত তুলেছেন আমার যুবক আমার ছাত্র ভাইরা হাত তুলেছেন আয় আমরা সবাই গুনাগার জাহান নামের আসামি আপনার দরওয়াজায় তুলেছি আর না দেয় চলব না না মা বাবার কষ্ট দিব না চলব না ওলা মা এক পরামর্শ নিয়ে চলবো আমাদের তওবা কবুল করে জীবনের সমস্ত গুণাগুলো মাফ করে দেন আল্লাহ আয় মাহফিল কবুল করে নেন কবুল করে নেন দানিদের কবুল করে নেন মাদ্রাসা কবুল করে নেন, ওস্তাদ ছাত্রদের কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে মাফ করে দেন আয় আল্লাহ ইসলাম ও মুসলমানদের ইজ্জত হেফাজতের ব্যবস্থা করে দেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন জালেমদের জুলুম থেকে দেশ জাতিকে হেফাজত করেন মা বন্ধের আবেদা পর্দা বানায়া দেন আয় আল্লাহ সন্তানগুলো নেককার বানায় দেন আয় আল্লাহ আমার কলিজার যুবকদের পাশক্ত নামাজি বানায় দেন মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আল্লাহ গুনাহের প্রতি ঘৃণা জমায়া দেন আয় আল্লাহ যারা ব্যবসা করে চাকরি করে কামাই রুজিতে বরকত দান করেন ও অভাব দূর করে আদায়ের ব্যবস্থা করে দেন হালাল বর রিজিক দান করেন আল্লাহ বরকতি রিজিক দান করেন আল্লাহ পরম খাফিকির থেকে হেফাজত করেন মাখলুকতের সারা রাত থেকে হেফাজতের ব্যবস্থা করে দেন আয়াল্লাহ আল্লাহ উলামা আহলে হকের বিজয় দান করে ওলামা তোলা বা অন্তরে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ মুখালে ফেরে মোহাফেক দেন জাহিরি বা তিনি দুশ্মন থেকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ মেহরবানি করে সব শিক্ষা প্রতিষ্ঠান নবীর আদর্শে কবুল করে নেন পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন আয় আল্লাহ চলার পথে হেফাজত করেন আয় আল্লাহ মিথ্যা মামলায় যারা জড়িত কুদরতের দ্বারা মুক্তির ব্যবস্থা করে দেনল্লাহ আল্লাহ মিথ্যা মামলা যারা করে তাদের হেদায়াত দান করেন আয় আল্লাহ যারা ইজ্জত নষ্ট করার জন্য হেদায়াত করেন আয় আল্লাহ কুদরতের দ্বারা মিথ্যা মামলা থেকে মুক্তির ব্যবস্থা করে দেন ওলামা দিনের কাজ করার সাথে করেন দিলকে প্রশস্ত দেন সবাইকে বুকে টেনে নেওয়ার মতো মোহাব্বত বাড়ায়া দেন আয় আল্লাহ হিংসা হাসাদ দূর করে দেন আয় আল্লাহ তাকুয়াওয়ালা জিন্দেগি দান করেন সুন্নতওয়ালা জিন্দেগি দান করেন সারা দুনিয়ায় খেদমতের জন্য কবুল করে নেন প্রত্যেকটা প্রোগ্রাম ময়দানে ভরপুর উপস্থিতির মাধ্যমে কামিয়াবির ব্যবস্থা করে দেন আল্লাহ আয় আল্লাহ চলার পথে হেফাজত করেন আল্লাহ আমাদের জান আমাদের মাল আমাদের আহাল আমাদের পরিবার আপনার কুদরতের হাতে আমানত হেফাজতের ব্যবস্থা করে দেন দীর্ঘ দান করেন আমরা যারা হাত তুলেছি জানি না কারো বাবাও নাই অন্ধকার কবর থেকে তো চায় ও এতিমেরা ও মা হারা সন্তানেরা ও বাবা হারা সন্তানেরা ওই মা বাবার চেহারাটাও কি মনে পড়ে না রে নিষ্ঠুর ওই মা বাবার জন্য কি চোখের পানি আসে না যেই মা বাবার কান্না ছাড়া তুই পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই যেই মা বাবার চোখের পানি আর দোয়া সারা আমি হাফিজুর রহমানের চেয়ারে বসতে পারি যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি টাকার মালিক হতে পারো নাই যেই মা বাবার চোখের পানি আর দোয়া ছাড়া তুমি সম্মানের চেয়ারে বসতে পারো না ওই মা বাবা জীবন তোমার আমার জন্য কত চোখের বানি ফেলছে ওরে চোখের বাণী গুলো আচল দিয়া বুঝছেন আর কাঁদছে আজকে তোমার ঘরে কত ফল কত ফ্রিজে মাছ অথচ মা বাবার কষ্টের জীবন তুমি জানো না এমনও দিন গেছে মনে চাইছিল ইলিশ মাছ দিয়া খানা খাবে কেনার মতো টাকা ছিল না মনে আজকে ফল খাবে কেনার টাকা আজকে তোমার টাকার অভাব নাই ফলের অভাব নাই মাছের অভাব নাই কিন্তু যারা আফসুস করিয়া গেল তারা তো আজকে দুনিয়াতে নাই সাদা কাপনের বাসিন্দা হয়ে গেল ওই মা বাবারে মাছ দিতে পারো না ফল দিতে যদি নাও পারো দু ফোঁটা চোখের বানি দাও ও যুবক বাবারা ওই মা বাবার সাথে যদি কোনো বেয়া করিয়া থাকো তাড়াতাড়ি মাপ চাও ঘরে গিয়া মাকে বলিও মা তোমার দোয়া ছাড়া আমি আগাইতে পারবো না কত কষ্ট দিছি তুমি গোপনে কান্না করছো আজকে থেকে তওবা করছি নামাজ সারবো না দাড়ি কাটবো না বেপরদায় চলবো না তোমাদের কষ্ট দিব না বিরোধিতা করব না মা তুমি দোয়া করিয়া দাও আর কোনোদিন যেন গুনার পথে না যাই মা বাবায় যদি দোয়া করে তোমার কপাল খুলিয়া যাবে ও যুবক বাবার আল্লাহর কাছে কান্না করো তওবা করো ও আল্লাহ তাকায় দেখেন এই ময়দানে কার চোখে পানি গুনার কারণে দিলটা পাথরের মতো শক্ত চোখে পানি নাই কান্নাওয়ালা চক্ষ দান করে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করে জিকিরওয়ালা জিব্বা দান করেন্লাহ আখেরাতের ফেকিরওয়ালা কলক দান করেন আয় আল্লাহ সমস্ত ন্যাক আমল গুলো সময়ে যথা যথভাবে ক্লাসের সাথে আদায়ের তৌফিক দান করেন পা শক্ত নামাজ বা জামা দাদার তৌফিক দান করেন আয় আল্লাহ দয়া করিয়া নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন আয় আল্লাহ দুনিয়ার মোহাব্বত দূর করে আপনার ও নবীর মহাব্বত অন্তরে বাড়ায় মাদ্রাসার কবুল করেন খরচের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ জায়গার ঘরের ব্যবস্থা করে দেন আপনার খাস অর্থওয়ালা বান্দাদেরকে মাদ্রাসার কিনারায় পৌঁছায় দেন আয় আল্লাহ কুদরতের দ্বারা রিজিকের ব্যবস্থা করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ সম্মানের সাথে মেহরবানি করে আপনি ইজ্জতের জিন্দেগি দান করেন আয় আল্লাহ মুখালিফের মুআফিক বানায় দেন আয় আল্লাহ উম্মতের অন্তরে মুহাব্বত বাড়ায় দেন আদো বলা বিনয়ী জিন্দেগি আমাদের দান করেন নবীজির রওজায় গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন বাইতুল্লাহর গিলাফ ধরে labbayk বলার তৌফিক দান করেন আয় আল্লাহ আমাদের দোয়া মুনাজাত নবীর মুহাববতে কবুল করে নেন ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন